বন্ধুরা, টুনি এবং টোনা একটা জঙ্গলে বসবাস করত। একদিন টুনি তার ছানাকে বাসায় রেখে জঙ্গলে খাবার আনতে যায় এবং তার ছানা বাড়িতে খেলা করে। যেই টুনি তার বাড়ি থেকে খাবার আনতে যায় তখনই সেখানে একটা দুষ্টু শিয়াল চলে আসে এবং শিয়ালটি টুনির ছানাকে ধরে নিয়ে যায়। তারপর টুনি খাবার নিয়ে বাড়িতে আসে এবং বাসায় এসে দেখে যে তার বাচ্চা বাড়িতে নেই। সে চারিদিকে ঘোরাঘুরি খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু তার বাচ্চাকে খুঁজে পায় না। তাই তার ছানাকে খোঁজার জন্য সে একটা সাধু বাবার কাছে যায় এবং সাধু বাবাকে সব খুলে বলে। সাধু বাবাটি তখন বলে, টুনি, তোর ছানা একটা শিয়াল নিয়ে গেছে। বন্ধুরা, জঙ্গলের মধ্যে একটা প্রাচীন কুয়া ছিল। যে ওই কুয়াতে জল খেতে যেত সেই কুয়া থেকে একটা আশ্চর্যকর হাত বেরিয়ে আসতো এবং সেই হাতটি তার ভৌতিক শক্তি দ্বারা তাদেরকে সেই কুয়ার মধ্যে ঢুকিয়ে নিত। একদিন টুনটুনি পাখির ছানা ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। যেতে যেতে টুনটুনি পাখির ছানার খুব জল তৃষ্ণা পায় এবং টুনটুনি পাখির ছানা ওই কুয়োর মধ্যে জল খেতে যায়। টুনটুনি পাখির ছানা যেই সেখানে জল খাওয়ার জন্য যায় তখনই ওই কুয়োর মধ্যে থেকে হাতটি বেরিয়ে আসে এবং তাকে ওই কুয়োর মধ্যে তার জাদুশক্তির মাধ্যমে ঢুকিয়ে নেয়। এবং অন্যদিকে টোনা পাখির বাড়ি আসতে অনেক দেরি হচ্ছে বলে তার মা অনেক চিন্তিত হয়ে পড়ে এবং এক সাধু বাবাকে নিয়ে সেই কুয়োর কাছে যায়। এবং বন্ধুরা, একদিন একটা ভয়ানক পেতনি একটা রাক্ষসকে সাইকেল বানিয়ে রাস্তায় রেখে যায়। তারপর ওই সাইকেলের পাশ দিয়ে যেই যেত রাক্ষস সাইকেলটি সবাইকে গিলে নিত। একদিন টুনি এবং তার ছানা ওই রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন সাইকেলটি টুনির ছানাকে গিলে খেয়ে নেয়। তারপর টুনি খুব কান্নাকাটি করতে থাকে, তার বাচ্চা কোথায় গেল। তারপর টুনি একটা সাধু বাবাকে নিয়ে আসে এবং সাধু বাবাটি সেই সাইকেলটা দেখেই বুঝতে পারে যে সেই সাইকেলের মধ্যে একটা রাক্ষস বসে আছে। বন্ধুরা, একদিন একটা ডাইনি একটা রাক্ষসকে তার জাদু শক্তি দিয়ে ফুটবল বানিয়ে রাস্তায় রেখে যায় এবং তারপরে টুনির ছানা টোনা মাঠে খেলতে আসে এবং সেই বলটি দেখতে পায়। তখন টোনা ওই বলটি নেওয়ার জন্য বলটির কাছে যায়। যেই না টোনা বলটির কাছে যায় তখনই ওই বলের ভিতরে থাকা রাক্ষসটি টোনাকে ভিতরে টেনে নেয়। এদিকে টোনার বাড়িতে আসতে অনেক দেরি হচ্ছিল বলে টুনি নিজেই খেলার মাঠে চলে আসে এবং এসে দেখে যে তার ছানা ওই বলের মধ্যে বন্দি হয়ে আছে। তখন টুনি সেই বলটি নিয়ে একটা সাধু বাবার কাছে যায় এবং সাধু বাবাটি বলটি দেখে বুঝতে পারে যে বলটির মধ্যে একটা ভয়ানক রাক্ষস বসে আছে। তখন সাধু বাবা বলে, টুনি, তোর ছানা তখনই বাঁচবে যখন সবাই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, একদিন টুনি মামার বাড়ি যাচ্ছিল। ঠিক তখন টুনি দেখে যে রাস্তার ধারে একটা আয়না পড়ে আছে। টুনি যেই আয়নার দিকে তাকায় তখন সেই আয়না থেকে একটা আশ্চর্যকর হাত বাড়িয়ে আসে এবং হাতটি টুনিকে টেনে নিয়ে আয়নার মধ্যে ঢুকিয়ে দেয় এবং টুনি একটা ডাইনির সামনে এসে পড়ে। তখন টুনি ডাইনিকে বলে, তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? আমাকে ছেড়ে দাও, আমি এখান থেকে বেরোতে চাই। তখন ডাইনিটি উত্তরে বলে, আমি তোকে তখনই ছাড়বো যখন সবাই ভিডিওটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।